আমাদের বগুড়ার সেই ভাইরাল রেস্টুরেন্ট, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন ধরেই আসলে ফেসবুকে দেখছিলাম এই রেস্টুরেন্টটা, তো যাব যাব করে আসলে যাওয়াই হচ্ছিল না। ফাইনালি কয়েকদিন আগেই গিয়েছিলাম, তো সেটা আসলে ভিডিও ওইভাবে দেওয়াও হয় নাই। যাই হোক, এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে উঠান বাড়ি, আর নামের সাথে এই রেস্টুরেন্টের অনেকাংশেই মিল রয়েছে। আর এটা সাধারণ কিছু জিনিস দিয়ে ডেকোরেশন করলেও সব কিছু কেন জানি ইউনিক ইউনিক মনে হয়েছে আমার কাছে, এজন্য অনেক বেশি ভালো লেগেছে। আর আমি গিয়েছিলাম বিকালবেলা, সন্ধ্যার দিকে এই পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে। চাইলে এখানে ফ্লোরে বসেও ফ্যামিলি নিয়ে বা প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। এক কথায় এটা ডেকোরেশন অসাধারণ, একদমই নতুনত্ব আমার কাছে, এই জন্যেই আরও বেশি ভালো লেগেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।